নাটোরের এক সাংবাদিকের নামে ভুয়া ফেসবুক আইডি খুলে প্রতারণা ও মানহানির প্রতিবাদে বাগাতিপাড়া মহিলা ডিগ্রি কলেজের ল্যাব সহকারী আবদুল্লাহ আল অনিকের বিরুদ্ধে মামলা দায়েরের পর তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে বাগাতিপাড়া মহিলা ডিগ্রি কলেজের সামনে এই মানববন্ধনের আয়োজন করে স্থানীয় সাংবাদিক সমাজ ও সাধারণ মানুষ। মানববন্ধনে সভাপতিত্ব করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম। এতে বাগাতিপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাজিদুর রহমান, সিনিয়র সাংবাদিক আবুল কালাম, সাবেক সাধারণ সম্পাদক ফজলে রাব্বি, এনসিপি উপজেলা শাখা যুগ্ম আহ্বায়ক Manjur Rahman, Asian T V reporter Hasan Ali Sohel এবং উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খাদেমুল ইসলাম বক্তব্য রাখেন। এ সময় দৈনিক দেশ রূপান্তর বাগাতিপাড়া প্রতিনিধি রাশেদুল আলম রূপক, খোলা কাগজের প্রতিনিধি নিশাতুর রহমান, মানবকণ্ঠের সোহেল রানা তুহিন, মানবজমিনের জমশেদ আলী সহ স্থানীয় সাংবাদিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ উপস্থিত ছিলেন।
সাংবাদিক মহল থেকে আমরা দাবি জানাই, তাকে সাংবাদিকতা করার অধিকার নেই বাগাতিপাড়ায়, তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। সে সাংবাদিকতা করার তার অগ্রাধিকার আর কোনোদিনই পাবে না এই বাগাতিপাড়ায়। এই বাগাতিপাড়া মাটিতে তাকে সাংবাদিকতা করতে দেওয়া হবে না।
কিন্তু সেখানে অনেকের কোনো নাম নাই। কিন্তু মিথ্যা এই কিছু টাকা পয়সা খাওয়ায় ওখানে কিছু সাইনবোর্ড দিয়ে সেখানে হচ্ছে সে জবরদখল করে আছে। আমরা চাইতে গেলে উল্টা আমাদের নামে মামলা দিয়েছে।
এই প্রতারকে যদি বাগাতিপাড়া কোথাও আপনারা পান, প্রতিহত করবেন। আপনাদের পাশে আমরা এনসিপি আছি এবং আরো রাজনৈতিক সংগঠন আপনারা দাওয়াত করলে হয়তো এখানে আসতো এবং থাকবে ইনশাল্লাহ।
কোথায় রয়েছে এটা আমরা সাংবাদিক বৃন্দগণ জানতে চাই। প্রিয় বন্ধুগণ, আমরা মনে করি সুন্দর একটি বাগাতিপাড়া করার জন্য যারা সাংবাদিকতা করছেন তাদের সকলের কাছে আমাদের আহ্বান থাকবে, মানুষের জন্য কাজ করবেন, মানুষ যেন আপনার মাধ্যমে ভুক্তভোগীর শিকার না হয়, মানুষ যেন আপনার মাধ্যমে হয়রানির শিকার না হয়। এই কথিত অনেক যে কাজগুলো করেছে তার প্রতিকার, তার শাস্তি আমরা বাগাতিপাড়ার সাধারণ মানুষ, আমরা সকলে মিলে সাংবাদিক, সুশীল সমাজ, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের অংশ সকলে মিলে এই কথিত সাংবাদিক অনিকের বিচার দাবি করছি। অনতিবিলম্বে অনিকের বিচার নিশ্চিত করার জন্য বাগাতিপাড়ার আইন শৃঙ্খলা নিয়োজিত থানার ওসি সাহেবকে অনুরোধ করব, অনিককে গ্রেপ্তার করে তার শাস্তি নিশ্চিত করতে হবে, তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
Report A Z Sujan, N A N T V, Natore.